শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে মেয়েদের যে শরীর খারাপের কি আছে বয়স সবার আগে তো আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে একাধিক লিগাল পুলিশি আপনি জড়িয়েও করতে পারেন শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া ক্ষমা করবে সাইকেলটা চেঞ্জ হবে একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে মুখ্যরূপে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে মনে নেগেটিভ চিন্তা আসছে পরবর্তীকালে ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে এমনকি আত্মহত্যা বা সুইসাইড করবার প্রবণতাও দেখতে পাওয়া যাচ্ছে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়াবেন আলোচনা করা কাজ হবে না অর্থনৈতিক উন্নতিও পড়ে যাবে

আমি আমার স্বামী আগে তো বলুন আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন এর আগে তো দেখা হয়নি আপনার সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে সব নিজে থেকে বলা হলো তো বলুন জয় শিবদাম হাজবেন্ডের নাম বলুন Pritam Debnath বয়স কত 21 ধরে দেখো Pritam Debnath 21 বছর বয়স আপনার নাম বলুন বয়স বলুন পূর্ণ না পূর্ণ ডিভোর্স এর তীব্র মোহিনী বসিকরণ করা আছে পেটে শিকার হয়ে গাচো হয়ে যাচ্ছে এরকম দেখতে পাচ্ছেন ঝগড়া ঝামেলা অশান্তিoverline ওই দিকে এখন মুখ আর পা হয়েছে ওই মহিলার দিকে মুখ আর পা আছে সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে আর পেটে শিকার হয়ে গাচো হয়ে যাচ্ছে বোঝা গেল আমি কি বলছি আপনার হাজবেন্ডের বুঝতে পাচ্ছেন আপনার কোনো প্রশ্ন আছে কবে আসছেন কো থেকে ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন নিজেদের বাড়ি বলে দিচ্ছি